ওই যে আপনি আগে একটু আগে জিজ্ঞেস করছিলেন না যে কি কি করে গুড় বোঝেন, সেটা সেন্ট বেরোবে, যেটা নলেন গুড় একটা সেটা সেন্ট হয়,
সেন্ট হবে, তাই তো? আচ্ছা, একটা কথা বলুন,
এক ভদ্রলোক তিনশো টাকা কেজি দিয়েছিল যে আমি রস নিয়ে আসছি, যে জাল দেন আপনি, আমি যা চাবেন তাই। আমি মুখ ফুটি তিনশো টাকায় চেয়েছিলাম, তিনশো টাকায় পাঁচ কেজি গুড় নিলে পনেরোশো টাকায়।
আমার
রুটি খাইতে হয়, পায়েস খেতে হয়,
কেমন দাদা গুড়টা? নমস্কার সুই দর্শক, আরও একবার চলে এসেছি আমরা মাজদিয়ার গুড়ের হাটে। আর আপনারা তো জানেনই মাজদিয়া গুড়ের জন্য বিখ্যাত। আর এই শীতের মরশুম শুরু হলেই এখানে দেখা যায় গুড়ের সারি সারি লাইন। দেখুন কত গুড়ের হাঁড়ি সাজিয়ে রয়েছে। আরও যত দিন যাবে গুড় এইভাবেই বাড়তে থাকবে। তো চলুন এই গুড়ের হাট ঘুরে দেখি, দেখে নিই এখানকার চাষিদের জীবন জীবিকার কথা, আর এখান থেকে কত মহাজন আসে, তারা এই সমস্ত গুড় কোথায় কোথায় নিয়ে যায়, চাষিদের এখন কিরকম অবস্থা, কিভাবে আপনারা এক নম্বর খাঁটি গুড় এখানকার চাষিদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন, এই সব কিছুই জেনে নেব আজকের ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ঘুরে আসি মাজদিয়া বিখ্যাত গুড়ের হাটে।
শিয়ালদা গেদে লোকাল প্ল্যাটফর্ম क्रमांक तीन पर आ रही है।
মাজদিয়া গুড়ের হাটে যাওয়ার জন্য চারটে কুড়ির শিয়ালদা গেদে লোকাল ধরে নিলাম নৈহাটি স্টেশন থেকে পাঁচটা চব্বিশে। তখনও সূর্য ওঠেনি, ধীরে ধীরে ট্রেন এগিয়ে চলল রানাঘাটের পরে গেদের দিকে। আর তখনও রয়েছে আকাশে কুয়াশা, সূর্য সবে উঠেছে। আর এই কুয়াশা ভেদ করেই আমরা যখন মাজদিয়া স্টেশনে পৌঁছলাম তখন সময় বাজে সকাল সাতটা। নেমে ওভারব্রিজ পার হয়ে দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সোজা বেরিয়ে গেলেই মেন রাস্তা। আর এই মেন রাস্তা থেকেই বাঁদিকে আপনারা হেঁটে গেলেই পেয়ে যাবেন মাজদিয়ার এই বিখ্যাত গুড়ের হাট। আর এই হাট প্রতি সপ্তাহে রবিবার এবং বুধবার বসে, সকাল পাঁচটা থেকে বেলা দশটা থেকে এগারোটা পর্যন্ত এই হাট থাকে। এই নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের বিভিন্ন গ্রাম থেকে প্রায় পাঁচশোরও বেশি শিউলি তথা গুড় চাষি প্রতি বুধবার এবং রবিবার এইভাবেই সাইকেলে করে তাদের তৈরি করা গুড় নিয়ে আসে এই মাজদিয়ার হাটে। এই মাজদিয়ার হাটে সাধারণত আপনারা খেজুরের গুড়ের দুটো কোয়ালিটি পাবেন। একটা হচ্ছে দানা গুড়, অর্থাৎ ঝোলা গুড়েরই দানা করা, অর্থাৎ বীজ তোলা। আরেকটি হচ্ছে লিকুইড নলিন গুড়। এই দুটি গুড়ের জন্যই বিখ্যাত এই মাজদিয়ার নলিন গুড়ের হাট, কারণ এখানেই পাওয়া যায় নলিন গুড় এবং খেজুরি গুড়ের দানা গুড়।
কোনগুলো ঢালে তুই?
এখানে কোনো পাটালি গুড় বা চাকা গুড় পাওয়া যায় না।
ওই ওটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, ঢাল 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 ঢাল।
একশো বছরেরও বেশি পুরনো মাজদিয়ার এই নলিন গুড়ের হাট। আর এই হাটের নানা কথা জেনে নেব এখানকারই এক পুরনো মহাজনের কাছ থেকে। যারা ভালো গুড় খোঁজেন আপনারা এই হাটে এসে চাষিদের সঙ্গে যোগাযোগ করে ভালো গুড় তাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন।
ওই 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 গামলা ঝুড়িতে,
তাতে আপনাদের আড়াইশো থেকে তিনশো টাকা কেজি লাগবে।
গামলা ঝুড়ি।
এছাড়া যারা ব্যবসা করতে চান তারাও এ হাট থেকে গুড় নিয়ে যায়। এখানে আপনারা মোটামুটি ষাট টাকা থেকে একশো টাকার মধ্যে বিভিন্ন কোয়ালিটির গুড় পাবেন। যে যেরকম ব্যবসা করতে চান সেরকম কোয়ালিটির গুড় রয়েছে এখানে। নমস্কার দাদা, কি নাম রয়েছে আপনার দাদা?
হ্যাঁ দাদা বলুন। আমার নাম অমিত ঘোষ।
তা আপনি এই মাজদিয়া গুড়ের হাটে কি গুড় পাইকারি কিনে নেন? তাই
পাইকারি কিনে আমি দীর্ঘদিন ধরে পাইকারি কিনেছি মাজদিয়া গুড়ের হাটে, বুঝতে পেরেছেন?
কত বছর
তা আনুমানিক চৌত্রিশ বছর এই হাট থেকে গুড় কিনছি।
এই হাট থেকে গুড় নিচ্ছে? আচ্ছা, এই হাটের বয়স কত তাও?
বয়স কত বছর হবে তার?
একশো বছরের উপর
মিনিমাম একশো বছর, মিনিমাম, মিনিমাম,
একশো বছর। আচ্ছা, মিনিমাম একশো, তারও বেশি হবে তাই।
বেশি।
বেশি ছাড়া কম নয়।
আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
আমি আমার বাড়ি, আমি লোকাল, আমি এখান থেকে মাল কিনে কলকাতাতে নিয়ে যাই। আমি লোকাল, কলকাতা কলকাতাতে নিয়ে যাই, পাইকারিতে বিক্রি করি।
আচ্ছা, এখান থেকে আপনি মাল কিনে কলকাতায় পাইকারিতে দেন, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই হাট তো একশো বছরেরও বেশি পুরনো। তো আপনারা আগে যে যখন গুড় কিনতেন তখন আর এখনকার একটু অভিজ্ঞতা
হুম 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 ফার ডিফারেন্স। তখন ছিল গুড়, এখন আর গুড় নেই। আগামী দিনে আরো খারাপ হবে। যদি বলেন কেন?
আগামী। হুম,
চাহিদা অনুযায়ী যোগান কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখনকার প্রজন্ম এসব কাজে আসছে না।
আচ্ছা,
যে খেজুর গাছ থেকে তো খেজুরের গুড় হয়, খেজুর গাছের পরিমাণ কমে গিয়েছে।
হ্যাঁ,
আর যারা খুব কষ্ট, একটু খুব কষ্ট সহিষ্ণু কাজ, যারা এই কাজগুলো করতো আগের প্রজন্ম করেছে, এখনকার প্রজন্ম এই কাজে আসছে না, করতে চাইছে না এবং করবেও না।
এত কষ্টের কাজ তারা করতে পারে
তারপরে কি বলুন তো, গাছের সংখ্যা তো কমে গিয়ে, খেজুর গাছের তো সংখ্যা তো কমে গিয়েছে, কমে গিয়েছে।
কমে গিয়েছে।
চাষিরা যে পরিমাণ পরিশ্রম করে সেই পরিমাণ পারিশ্রমিক পায় না, কেন করবে এই কাজ?
আচ্ছা আচ্ছা,
যদি বলেন তাহলে বিক্রি হচ্ছে কেন? সিজনাল জিনিস মানুষ একটু শখ করে খায়, কিন্তু যেটা খায় সে তো খেজুর গুড় পাচ্ছে না, পাচ্ছে না।
পাচ্ছি না,
খেজুর গুড়ে চিনি মেশানো আছে, চিনি হ্যাঁ, তবে কি খেজুর গুড়ে চিনি মেশালে কি হয়, গুড়ের মানটা একটু উন্নত মানের হয়, কিন্তু তার মানে এই নয় যে গলা পর্যন্ত চিনি দিয়ে দিতে হবে।
একটু টেস্টটা বাড়ে
কিন্তু চাষিরা গলা পর্যন্ত চিনি দিয়ে দিচ্ছে, কি করবে?
দিয়ে রস।
তো যদি বলো কিনছো কেন, আমাদের বিক্রি হয়ে যাচ্ছে, আমরা কিনছি, পড়ে থাকছে না, এই জন্য আমরা কিনছি।
কিন্তু আ- আগে আগে কি পুরো পিওর
এই ব্যাপার। আগে পিওর গুড় ছিল, তবে আগে বলতে কি আরো অনেক আগে, আজ থেকে ধরুন কুড়ি পঁচিশ বছর আগে পিছিয়ে যান, তখন চিনির ব্যবহার ছিল না,
চিনির কারবারই বুঝতো না তো।
লোকে চিনি ব্যাপ- মে- ব্য- বুঝতোই না, জানতো না,
তখন ব্যাপারটা জানতো না, ঠিক আছে। কিন্তু ইদানিংকালে জেনে গিয়েছে, এবং যেটা বললাম ওই খেজুর গাছের পরিমাণ কম, পাচ্ছে না, গাছ নেই, সীমিত রস হচ্ছে, তাদের এনে পোষাচ্ছে না, যার জন্য চিনি মেশাচ্ছে।
কম
যদি বলো আনছে কেন, তাদেরও বিক্রি হয়ে যাচ্ছে, পড়ে থাকছে না, সেরকম মেশাচ্ছে।
পরে থেকে মেশাচ্ছে।
যদি বিক্রি না হতো চিনি মেশানো গুড় নেবো না, তারা আর আনতো না, ফিরিয়ে নিয়ে নিয়ে যাচ্ছে, হয়তো ভালো গুড় নিয়ে যায়। বলছে তো চাহিদা অনুযায়ী যোগান কম, সেটা তারা মেশিনে যে বিক্রি হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে।
যদি বিক্রি না হতো, মানুষ না,
না হতো তাহলে আবার হয়তো মানটা উন্নত মানের করতো, অল্প হলেও হতো।
হয়তো অল্প হলেও অল্প,
আর আরেকটা জিনিস কি বলতো, অ্যাকচুয়াল যদি খেজুর গুড় করতে হয় বর্তমান যে পরিস্থিতি, তাতে করে রেশন করতে করতে হবে, পার হেড দুশো গ্রাম পাবে, এরকম অবস্থা।
এরকম অবস্থা। মানে রস আর গাছ, গাছও কমে গেছে, রস।
গাছও কমে গেছে, বলছে না এখনকার প্রজন্ম এই যে কাজে আসছে না, যারা করে আসছে তারাই টুকটুক টুকটুক করে করছে। আর একটা জিনিস কি বলেন তো, এই খেজুর গাছের প্রচুর পরিমাণে আমাদের এলাকায়, আপনি আগে এসছেন কিনা জানি না, বহু লোক করে খাচ্ছে এর উপরে, বহু লোকের সংস্থান হচ্ছে এর উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, শুধু এই রস। আচ্ছা,
শুধুমাত্র খেজুর শুধু ব্যবসাদারি নেই, এই ব্যবসাদার, কাগজালা, সুতোয়ালা, ভাড়ালা, খড়ালা, গাড়িওয়ালা, লেবার যারা খাটে, হ্যাঁ ঝুড়িওয়ালা, আপনি হয়তো জানেন, এর সঙ্গে অনেক লোক জড়িয়ে আছে, অনেকের জীবিকা নির্বাহ করছে।
ঝুড়িওয়ালা, মানে মানে
হ্যাঁ হ্যাঁ, চিনি বিক্রি, চিনি বিক্রি করছে, চিনি বিক্রি বিক্রি বেড়ে যাচ্ছে।
যারা চিনি বিক্রি হচ্ছে এই সিজনে তাদের বিক্রিটা বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে
এলাকার কি হলো, বহু লোক এর সঙ্গে কি বলেন তো কর্মসংস্থান জড়িয়ে রয়েছে, জড়িয়েছে।
কর্মসংস্থান। তার মানে এই খেজুরের রস, মাজদিয়ার যে খেজুরের রস আর খেজুরের গুড়, তার সঙ্গে রিলেট করে বহু লোকের জীব- বহু লোক।
হুম, বহু লোক কর্মসংস্থান হচ্ছে, বহু লোক করে খাচ্ছে, বহু লোক করে খাচ্ছে, এটা মানতে হবে।
মোটামুটি ক- কত চাষি আসে এখানে?
এই আনুমানিক ধরুন মিনিমাম চার পাঁচশো তো বটেই।
চার পাঁচশো চলে আসে।
হুম,
কটা গ্রাম থেকে আসে তাও আশেপাশের?
আশেপাশে বহু গ্রাম, এই এলাকার যত গ্রাম বুঝতে পারছেন তো, তো সব এই মাজদিয়াটেই আসে।
হ্যাঁ, মাজদিয়া হাটেই আসে,
হুম, এবং মাজদিয়া টাকা বললাম না আনুমানিক একশো বছর বেশি তারা কম নয়, বেশি বেশি।
কম নয়। এবং যারা ম- পাইকার রয়েছে তারাও সবাই এই মাছ দিয়ে
তারাই সবাই মাজদিয়াটেই আসে, যে যে কোথাও না কোথা থেকে আসে, বনগাঁ, কলকাতা, নৈহাটি, সোদপুর, আমরা যেমন কলকাতা নিয়ে যাবো, আমরা লোকাল এলাকা, আমাদের মার্কেট কলকাতাতে।
কলকাতা নিয়ে মাল।
হয়তো দেখা গেলে এর মধ্যে হয়তো যারা কিনছে তার মধ্যে একটু ভালো, সব কি আর খারাপ, ভালো আছে।
চি- না, চিনির পরিমাণটা একটু কম আছে, এমন
হ্যাঁ চিনি পরিমাণ, তবে কি বলেন তো, ওই খেজুর গুড়ের চিনির পরিমাণ আংশিক যদি দেওয়া যায় না, গুড়ের মানটা উন্নত মানের হয়, টেস্টটা বেড়ে যায় এবং ওই দেখতে কি বলবো সৌন্দর্য হতে পারে।
টেস্টটা বেড়ে যায় না? সুন্দর
অ্যাকচুয়াল খেজুর গুড় যদি যদি আপনাকে দেওয়া হয় না খেজুর গুড়, ভালো লাগবে না, কালো কিষ্টি বা কেমন ধরনের যেন রুচিতে আসবে না।
রুচি আছে।
কিন্তু যদি আংশিক চিনি দেওয়া গেলে গুড়ের মানটা বাড়ে।
মোটামুটি কতটা চিনি দেওয়া যেতে পারে? এক এক কেজি ধরুন গুড়ে
এক কিলো গুড়ে ধরুন আনুমানিক একশো গ্রাম দিলে ঠিক আছে, হ্যাঁ, কিন্তু দেওয়া যাচ্ছে পাঁচশো গ্রাম দিচ্ছে, ছশো গ্রাম দিচ্ছে।
একশো গ্রাম দিলে ঠিক আছে, মানে হাফ হাফ হয়ে যাচ্ছে, ফিফটি।
হ্যাঁ বললাম না, চাহিদা অনুযায়ী যোগান কম, সেজন্য দিতে হচ্ছে, কিছু করার নেই।
কিছু করার নেই, মানুষকে এখন এই খেতে হবে।
এই খেতে হচ্ছে বলছি না, আমাদের পড়ে থাকছে না, আপনাদের তো বললাম শুরুতেই যে তাদের যদি অবিক্রি হতো দিত না, জানছি নিয়ে যাচ্ছে আমাদের বিক্রি হচ্ছে, আমি কিনছি আমার তো বিক্রি হয়ে যাচ্ছে, পড়ে থাকছে না, যার জন্য তাদের বিক্রি হচ্ছে, আমার বিক্রি হচ্ছে, এই খাচ্ছে।
না, মানুষ এই খাচ্ছে এখন। দাদা, কেউ যদি আপনার এখান থেকে গুড় নিয়ে ব্যবসা করতে চায়, তার দোকান থাকে বা সে অন্য জায়গায় পাইকারিতে দিতে চায়, আপনার কাছ থেকে গুড় নিয়ে ব্যবসা করতে পারে কি?
হ্যাঁ নিশ্চয়ই পারবে না কেন,
আচ্ছা, আপনার তাহলে একটা যোগাযোগের নম্বর যদি বলেন।
Nine six One four three seven three nine nine three, Amit Ghosh.
আচ্ছা, আপনার কাছে মোটামুটি কি কি গুড় পাওয়া যাবে?
আমার কাছে নলেন গুড় পাওয়া যাবে, ছোট বড় মাঝারি, আর দানা গুড় পাওয়া যাবে, দুটো হ্যাঁ পাওয়া যাবে,
এই দুটো গুড় আপনার কাছে পাওয়া যাবে এবং এগুলো সব আপনারা হোলসেল রেটেই বিক্রি করেন।
হোলসেল রেটে বিক্রি করি।
মোটামুটি এখন কিরকম রেট চলছে নলেনটা?
এখন হাটের কথা বলবো না বিক্রির কথা বলবো?
আপনি কাছ থেকে কতদিন নেওয়া যাবে পাইকারিতে?
এখন মোটামুটি যদি এখানে এক এক নির্দিষ্ট রেট বলা যাবে না, কারণ ভালো মন্দের ব্যাপার আছে, সে কেমন গুড় চালাতে পারবে।
আচ্ছা,
ভালো গুড় নিতে হলে বেশি দাম দিতে হবে, বাজারে গুড় নিতে বাজারে দাম যদি বলেন আমার এইসবও চলে যাবে, দেখতে পাচ্ছেন তো?
মানে যে যেরকম চাইবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখালো দোকান তো দুটো কোয়ালিটির নিল, একটু ভালোও নিল, একটু মাঝারিটাও নিল।
হ্যাঁ দুটো কল, হ্যাঁ হ্যাঁ ওই আশি থেকে একশো দশের মধ্যে
আশি থেকে একশো দরের মধ্যে মাঝারি ভালো দুটোই হয়ে যাবে।
হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি আপনাদের এখান থেকে ট্রান্সপোর্টে দূরেও নিয়ে যাওয়ার ব্যবস্থা রয়েছে।
হুম হুম সব ব্যবস্থা তো আমরাই করে দেবো, সে যদি নাই, সে যদি অর্ডার দেয় আমি পৌঁছে দেবো,
আচ্ছা, ও অর্ডার দিলে আপনি নিজেই পৌঁছে দিতে পারবেন।
পৌঁছে দেবো।
আপনারা চাইলে এনার কাছ থেকে গুড় নিতে পারেন, ভালো কোয়ালিটির এবং মাঝারি কোয়ালিটির দুটোই আছে এবং দাদা ট্রান্সপোর্টও রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আর নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
হ্যাঁ নমস্কার, সুজিত বিশ্বাস, জয়ঘাটা গ্রাম, এখান থেকে দশ কিলোমিটার দূরে, একদম গ্রাম থেকে আমি গাছ কাটি।
আর কোথা থেকে আসছেন আপনি? আচ্ছা আচ্ছা, কত গাছ কাটেন আপনি?
আমার একশো খেজুর গাছ আছে নিজেরই।
আপনার নিজেরই গাছ? ও আচ্ছা আচ্ছা, একশো। তো কেমন হচ্ছে গুড়, কেমন হচ্ছে রস, কেমন হচ্ছে এখন?
রস এখন একটু কমের পরে গাছ আস্তে আস্তে গাছ টঙ্ক হবে, রস নামবে, তারপরে পৌষ মাসে কি ভরাভর রস পুরো পৌষ মাঘ মাসে পুরো ভরাভর।
ভরা ভরা এখন অল্প হচ্ছে। আচ্ছা, এখন যে গুড়টা বানাচ্ছেন আপনারা, এখন কি তাহলে নলিন গুড়টা এখন বেশি হচ্ছে না?
এখন নলেন গুড়, এখন দানা গুড় খুব কম।
এখন সবই নলিনই হবে, দানাটা কম হচ্ছে।
আগে দীর্ঘ আগে শুধু দানা গুড়ই চলতো, কিন্তু এই বছর পাঁচেক ধরে ঝোলা গুড়টা বেশি চলে।
আচ্ছা, ঝোলা গুড়টা বেশি চলছে। তো আপনি কি ঝোলা গুড় নিয়ে এসেছিলেন আজকে?
আমি ঝোলা গুড় এনেছি
কতটা এনেছিলেন আজকে গুড়?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি, পুরোটাই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
কিরকম রেটে দিলেন?
ও আশি টাকার কেজি,
আশি টাকা কেজি দিয়েছেন, তাই তো? কেমন ছিল গুড়ের কোয়ালিটিটা, কেমন বানিয়েছেন?
মোটামুটি ভালোই চিনি আছে তো,
কতটা চিনি তাও ছিল কেজিতে?
চল্লিশ কেজিতে দশ কেজি চিনি আছে।
তা মোটামুটি ভালোই তাহলে, চল্লিশ কেজি দশ কেজি মানে খুব বেশি দেন, হাফ হাফ নয় তাহলে,
না না, হাফ হাফ দিলেই চলে নাকি, ব্যবসাদাররা নিতে চাবে না।
নিতে চাইবে না। তাহলে চল্লিশ কেজিতে দশ কেজি চিনি দিয়েছেন। আচ্ছা আচ্ছা দাদা, আপনার কাছ থেকে যদি কেউ পিওর দানা গুড় বা নলেন গুড় বানাতে চায় একদম পিওর রসের, আপনি কি বানিয়ে দিতে পারবেন সেটা?
সে অবশ্যই বানিয়ে বিশ্বাস করে নিতে হবে সেটা। এবার যদি বিশ্বাস না হয় গাছ খুলে আনবো, রস পারবো, সামনে বসে বানিয়ে নিতে হবে।
সামনে বসেই বান
রাস্তার দাঁড়িয়ে বাড়ি এক ভদ্রলোক তিনশো টাকা কেজি দিয়েছিল যে আমি রস নিয়ে আসছি, যে জাল দেন আপনি, আমি যা চাবেন তাই।
আচ্ছা,
আমি মুখ ফুটি তিনশো টাকা চেয়েছিলাম, তিনশো টাকায় পাঁচ কেজি গুড় নিলে পনেরোশো টাকায় দিই।
আমার কোনো ভিউয়ার্স যদি এসে আপনাকে দিয়ে বলে যে এরকম আমাকে পিওর গুড় বানিয়ে দেবেন, আপনি বানিয়ে দিতে পারেন?
হ্যাঁ পারবো,
মোটামুটি কত নেবেন তাহলে কেজি? ওই তিনশো টাকা, তিনশো টাকা লেগে যাবে, তাই তো?
তিনশো টাকা তো বটেই।
আপনার নিজের গাছে সে এসে একদম গাছ থেকে রস পেরে একদম গুড় বানিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা দাদা, আপনার তাহলে একটুখানি ফোন নাম্বারটা যদি বলেন।
বিরাশি পঞ্চাশ নব্বই উনষাট বারো
বিরাশি পঞ্চাশ নব্বই উনষাট বারো। এই নম্বরে যোগাযোগ করলে আপনি কবে কি বানিয়ে দেবেন বা আপনি যদি যোগাযোগ করে আপনি বলতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বানিয়ে দিতে পারবেন, বা আপনার বাড়িতেও আসতে চাইলে সে আসতে পারে।
হ্যাঁ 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 পারবো, ঠিক, কোনো ব্যাপার নেই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
বহু দূর থেকে আসে, খড়দার থেকে এক ভদ্রলোক আসে গুড় নিয়ে যায়, অনেক দূর থেকেই আসে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে অনেকেকেই আপনি এরকম বানিয়ে দেন ভালো গুড়টা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
অনেকেই এসে নিয়ে যায়। আচ্ছা, প্রতিবারই এটা করেন,
তাছাড়া এই হাটে জানি এত পাইকুড়ি ভালো গুড় এনেও বেশি দাম পাবো না বাড়িতেই।
এই কারণে এখানে অতটা ভালো বানান না, তাই তো?
না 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 না, হাটে নর্মাল গুড় চিনি দিয়ে, চিনিতে লাভ থাকে, কিছু চিনি দিই।
আর বাড়ির
এবার যদি হুম বাড়িতে বানাই অনেকেই নেয়, দু কেজি পাঁচ কেজি করে নেয়, আলাদা করে বানিয়ে দিই।
যেহেতু হাটে নিয়ে আসেন, আর যদি বাড়িতে কেউ বানায়?
দুখানা তাওয়া আছে আমার, একটাই হাটের জন্য চিনি দিই, আর যারা স্পেশাল ভাবে নেয় তাদের চিনি দিই, দুটো তাওয়া আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য আচ্ছা দুটো তাওয়া আলাদা করাই রয়েছে আপনার, ওটা সবসময় গুড় হচ্ছে, যারা ভালো নেবে বাড়ি থেকে তাদের জন্য আলাদা তাওয়া।
হুম হুম এসব কিছু দামের ওপর নির্ভর করে না।
আচ্ছা ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। তার একটু দাম যেহেতু ভালো দাম দিচ্ছে, আপনি ভালো জিনিস করতে অসুবিধা নেই তো, তাই না?
না না, হুম আসছি তাহলে। হ্যাঁ।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদা গুড় নিতে এসছে এই মাজদিয়া হাটে, আর গুড় নিয়েছে, কতটা গুড় নিলে দাদা?
এই এক হাঁড়ি, তিন বন্ধু, চার হাঁড়ি গুড়,
এক হাঁড়ি।
চার হাঁড়ি
কোথা থেকে আসছো তোমরা দাদা?
নৈহাটি বেলগড়িয়া।
বেলঘরিয়া থেকে এখানে গুড় নিতে এসছো? এ শুধু গুড় নেওয়ার জন্যই এখানে আসা?
হ্যাঁ হ্যাঁ, গুড় প্রত্যেক বছর আসি, এই বছরে এসেছি,
আচ্ছা আচ্ছা, কেমন লাগে এখানকার গুড়?
খুবই ভালো লাগে।
আচ্ছা, এবছরও আবার আসবে নাকি?
হ্যাঁ, আবার সামনের বছর আসবো, আবার আসবো, খেয়ে দিয়ে আবার খেয়ে শেষ করে আবার আসবো।
না না, এবছর আবার আসবো, এটা খেয়ে শেষ করে দু মাসের মধ্যে আবার আসবো।
আবার আসবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কেমন পড়লো দাম, কেমন পড়লো দাদা?
দাম কমই আছে, আমাদের
কমই আছে
কত
ওখান থেকে কম আছে।
কত পড়লো কেজি?
বেলগড়িয়া।
পাঁচ ছয় তিরিশ, পঞ্চাশ করে
এ কি বলছে, এ কি বলছে দেখো, চিনির গুড় কিনে নিয়ে যাচ্ছে।
পঞ্চাশ টাকা কেজি। বাহ, পঞ্চাশ টাকা কেজিতে গুড় নিয়েছো তো তো কমেই পড়েছে। এবং
চিনি বলছো, তুমি তো চিনির দামে কিনেছো না, তুমি তো গুড়টা কেনোনি।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কেজিতে গুড় নিয়ে নিয়েছো, বাহ, ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
না না, ঠিকই বলছে, এখানকার গুড় ভালো হবে না।
হাটেই আর একজন মানুষকে পেয়ে গেছেন যিনি বাঁশের বিভিন্ন ধরনের ঝুড়ি তৈরি করে এই হাটেই বিক্রি করেন। আর এই হাট থেকে যে সমস্ত মহাজনরা গুড় কিনে যা নিয়ে যান, তারা এই ঝুড়িতে করেই এই সমস্ত গুড় নিয়ে যান। তো দাদার সঙ্গে কথা বলি। নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার। রবীন্দ্রনাথ দাস।
তো আপনি এই গুড়ের হাটে এই ঝুড়ি বিক্রি করতে কত বছর আসছেন?
মোটামুটি কুড়ি বাইশ বছর।
কুড়ি বাইশ বছর। আপনার কোথায় বাড়ি দাদা?
এ বাড়ি পাশেই, আদিত্য আদিত্যপুর গ্রাম।
পাশ আদিত্যপুর গ্রামে। আপনি এখান থেকে এই হাটে এই প্রতিবার ঝুড়ি বিক্রি করেন, কেমন বিক্রি হয় কেমন?
প্রত্যেক বাড়ি। আগে ভালো ছিল, এখন তো সেইভাবে আর হয় না, তবু আসতে হয়, ব্যবসা তো বহুদিন ধরে করছি।
আসতে ব্যবসা করছেন, অন্য কিছু তো করছেন।
হ্যাঁ, অন্য কিছু করি না, এই ব্যবসাই করি। ঠিক আছে, গুড়ের ঝুড়ি, তারপরে কেউ যদি মনে করে নেট লাগাবো, নেট লাগিয়ে দিয়ে আমি ফিটিং করে দিই, বুঝেছেন তো?
আচ্ছা, করে দেন। মানে এই গুড়ের হাটকে কেন্দ্র করেই আপনার এই কাজ, তাই তো?
হ্যাঁ, এই কাজ এই কাজ।
গুড়ের এই যে ঝুড়ি রয়েছে বিভিন্ন ধরনের, এগুলো এই গুড়ে যারা কারা নিয়ে যায় এগুলো সাধারণত?
হুম হুম। এগুলো ধরেন আপনার বিভিন্ন জায়গা থেকে গুড়ের, হ্যাঁ, গুড়ের ব্যবসাদাররা আসে, যেমন নৈহাটি, কাকিনাড়া, জগদ্দল, ব্যারাকপুর, বারাসাত, বহুত জায়গা থেকে, বহুত দূর দূর থেকে আসে।
যে মহাজনরা আসে। আসে
এসে তারাই গুড় কেনে, গুড়ের সাথে ঝুড়ি তো লাগেই ফিটিং করতে, হ্যাঁ হ্যাঁ হুম, এগুলো লাগে।
লাগে, সেই জন্য আপনারা এখানে দোকান দিয়ে বসেন। আচ্ছা আচ্ছা, তো কেমন বেচা কিনা আজকে দাদা?
ওই দেখেন ওই সাইডে আছে, ওইটা নিয়ে নেন। হ্যাঁ, বেচা কিনা তো আসলাম সবে, বেচা কিনা হয়, একেবারে কম হয় না, মোটামুটি হয়।
আজকে কেমন বেচা কিনা হয়? এই এই যে গুড়ের হাট কট মাস বসে?
হ্যাঁ, ওইটা গুড়ের হাট মোটামুটি হ্যাঁ ওইরকমই চলে, পাঁচ মাস মতো
তো ওই পাঁচ মাস মতো চলে, মানে পাঁচ মাস আপনাদের এই হাটে আপনারা ঝুড়ি বিক্রি করে একটা রুজি রুটি করেন।
এই হাটে। হুম হুম,
আচ্ছা, কেমন চলছে আপনাদের জীবিকার অবস্থা, কেমন চলছে এখন?
মোটামুটি এখন কারোর ব্যবসায় ভালো নেই, তবু এর মধ্যে লড়াই করে বাঁচতে হচ্ছে।
আচ্ছা,
যাক, চলে যাচ্ছে, চলে যাচ্ছে কোন রকম।
চলে যাচ্ছে, যেমনি গুড়ও কম হচ্ছে তেমনি আপনাদের ঝুড়িটাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ব্যাপক এখানে প্রচার ছিল গুড়ের, ভালো গুড় পাওয়া যায়, সবকিছু ভালো পাওয়া যায়, কিন্তু এখন অনেকটা পাল্টে গিয়েছে।
পাল্টে গিয়েছে,
তবু মানুষ আসে, আমরাও সেভাবে চলছি। ঠিক আছে,
সেভাবে চলছে। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
কি করছো বাবু? এটা হাঁড়ি পরিষ্কার? তোমাদের কি এটাই কাজ? তো প্রতি হাটে এসে হাঁড়ি পরিষ্কার করে দাও, এর জন্য পয়সা দেবে? কত দেবে? তিরিশ চল্লিশ টাকা দেবে। তুমি কি পড়াশোনা করো? পড়াশোনা করো না? তুমি করো? তোমরা কেউই করো না পড়াশোনা? কোথায় বাড়ি তোমাদের? হ্যাঁ, মাজদিয়াতে। ও, বাড়িতে কে কে আছে তোমার?
আমার মা, আমার ঠাকুমা আছে, আমার পিসি আছে, আমার বাবা আছে।
বাবা কোথায় আছে এখন?
বাবা বাইরে।
বাইরে কাজে গেছে। আর তোমার মা? মা নেই। তোমরা কয় ভাই? দুই ভাই। তুমি আর ভাই এসছে এখানে? তুমি একাই এসছো? তুমি বড়? তুমি তুমি ছোট? আচ্ছা, হাটে বিভিন্ন লোক বিভিন্ন ভাবে তাদের জীবিকা নির্বাহ করছে।
গুড়ের।
তো এই গুড়ের হাটকে কেন্দ্র করেই আমাদের কুমোর তথা পালেরাও তাদের হাঁড়ি নিয়ে এসছে। এই খেজুরের যারা রস চাষ করে তাদেরকেই আবার এগুলো বিক্রি করবে, আর তা থেকেই আবার নতুন গুড় আসবে। তো এরকমই একজন আমাদের সামনে রয়েছেন দাদা শিল্পী, ওনার সঙ্গে একটু কথা বল- নমস্কার দাদা, কি নাম রয়েছে দাদা আপনার?
নমস্কার। বিনয় পাল।
আপনারা তো এই হাটে হচ্ছে গুড়ের ভাঁড়গুলো নিয়ে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত বছর ধরে আসছেন এই হাটে?
সাত আট বছর ধরে।
সাত কেমন বিক্রি হয় কেমন এখানে?
বিক্রি আগের তুলনায় অনেক কম।
কেন, আহ, চাষি কম আসছে না গুড় কম হচ্ছে এখন?
গাছ মনে হয় কাটা যাচ্ছে, আর নতুন করে যারা ইয়ং ছেলেপিলে হচ্ছে ওরা তো আর গাছে উঠে আর কাটছে না, বা ওদের এ কাজ আর ভালো লাগছে। এক একটা মাটির জিনিস বানাতে যেভাবে তার খরচ, মাটি থেকে শুরু করে মাটি আনা থেকে শুরু করে বানানো থেকে শুরু করে এর পাকাপোক্ত পোড়ানো থেকে শুরু করে অনেকগুলো ধাপ এগোতে হয়।
অনেকগুলো ধাপে করতে করতে হয়। বলো দাদা।
অন্যান্য ক্ষেত্রে যেভাবে সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে বিদেশে নানান নানান হাজার হাজার কোটি টাকার জন্য ব্যবসার সিস্টেম করে, আমাদের পালেদের সেভাবে কিছু।
মাটির জিনিস।
করে না, না চাষিদেরও করে না, যার কারণে এই ব্যবসাটা আস্তে আস্তে নষ্টের মুখেই চলে গিয়েছে, বিলুপ্তের মুখে।
প্রতি সেইভাবে কিছু করে চাষি চলে এসেছে। মোটামুটি এই হাটে ক- কত হাঁড়ি নিয়ে এসছেন আপনি? একটা ভার একশো এনেছেন, একশো বিক্রি হয়ে যাবে?
আমি এক একশো এনেছি, না কোনো গ্যারান্টি নেই,
কোনো গ্যারান্টি নেই। আগে যেরকম সেল হতো এখন সেলটা অনেক কমে গেছে।
অনেক কমে গিয়েছে
আর এই গুড়ের হাটকে কেন্দ্র করেই আপনাদের এই জীবিকা ব্যবসা, তাই তো?
জীবিকা।
এই প্রতি হাটেই আপনারা এই হা- ভার নিয়ে আসেন।
আস হ্যাঁ, পৌষবাউড়ি পর্যন্ত আসা হয়, তারপরে সরস্বতী পর্যন্ত লাস্ট, তারপরে যার হয় তার হয়,
আচ্ছা, লাস্ট। তা আস্তে আস্তে ভারটা আবার বিক্রি কমে যাবে না?
বিক্রি কমে যাবে, সরস্বতী পূজার পরেই কমে যাবে।
আহ, কমে যাবে। আচ্ছা আচ্ছা। আপনার কি এখানে কাছেই বাড়ি?
হ্যাঁ, আমাদের majdia দেওয়ান বেড়ে বাড়ি, আদিত্যপুর দেওয়ান বেড়ে।
আচ্ছা আচ্ছা, আদিত্যপুর। ওখানে আপনারা অনেক কয়েক ঘর আছেন পাল নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে মাটির সব জিনিস।
এই মাটির সব জিনিস তৈরি করেন। আর এই majdia হাটে হচ্ছে এই গুড়ের ভাঁড়গুলো বিক্রি করতে আসেন। ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ। এই majdia গুড়ের হাটেই একজন বহু পুরনো মহাজনকে পেয়েছি, যিনি এখান থেকে বরাবর পাইকারিতে গুড় নিয়ে যান। তো ওনার সঙ্গে কথা বলে নি। নমস্কার দাদা, কত বছর ধরে আসছেন এই হাটে?
হ্যাঁ নমস্কার। আমি এই আটচল্লিশ বছর এখানে গুড় কিনছি।
আপনার এই হাট থেকে গুড় কিনছেন, কেমন অভিজ্ঞতা কেমন আপনার এই আটচল্লিশ বছরের?
হ্যাঁ, তবে আগেকার মতো গুড় এখন হচ্ছে না, তার মধ্যে আমরা যতটা ভালো পাই সেইটাই কিনি, কারণ আমরা হাটে যেগুলো ভালো গুড় আছে সেগুলো আমরাই কিনে নিই।
আচ্ছা, যতটা ভালো পান চেষ্টা। আচ্ছা আচ্ছা, আগে আগে ভালোগুলো আপনারা নিয়ে নেন, সব কোয়ালিটিরই আসে না এখানে?
হ্যাঁ হ্যাঁ, সব রকম বিভিন্ন কোয়ালিটি আমরা যতটা পারি চেষ্টা করি ভালো মাল কেনবার জন্য।
আচ্ছা, আপনারা এইগুলো কি করেন এই গুড় নিয়ে?
আমরা এখান থেকে গুড় কিনে নিয়ে যাই শোভা বাজারে।
আচ্ছা
শোভা বাজারে আমাদের আড়ত আছে, সেখানে আমরা মালটা দিই আড়তদারি হিসেবে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি যেমন ভবানীপুর বলরাম মল্লিকের দোকানে দিই, ওদের তো ধুলাগড়ের কারখানা আছে, কলকাতায় কারখানা, বড় ওদের প্রায় কুড়ি পঁচিশটা দোকান।
আচ্ছা আচ্ছা, সবাই গুড়েরই আর আড়ত তাদের আর কি।
না, ওদের হচ্ছে মিষ্টির দোকান, ভবানীপুর বলরাম মল্লিক, রাধারমন মল্লিক।
আচ্ছা আচ্ছা, মিস্টার।
আর মধ্যমগ্রামের রসরাজ মিষ্টান্ন ভান্ডার, ওদের পাঁচখানা দোকান ওখানেই, ওখানে গুড় দিই আমি। এবং ওদের দোকানে সারা বছর আপনি নলেন গুড়ের সন্দেশ পাবেন, এই রসরাজ সারা বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গুড়টাকেই ওরা প্রিজার্ভ করে রাখে,
হ্যাঁ, এই গুড় স্টোরে থাকে, স্টোরের থেকে মানে এই স্টোরে যেটা থাকে সে মাস ফাল্গুন মাসের গুড়, এখনকার নয়।
ওটা শেষে উঠবে তাই তো? শেষে।
হ্যাঁ, শেষের কার গুড় তখন তো গুড়ের কোয়ালিটিটা ভালো হয়, তখনকার গুড় থাকে, সেইটা ওরা স্টোরে রেখে দেয়, দিয়ে সন্দেশ করে বারো মাস পাবেন।
আচ্ছা আচ্ছা, বারো মাস
আর আগরপাড়া স্টেশনের পাশে গৌরাঙ্গ মিষ্টান্ন ভান্ডার আছে, ওখানে আমার গুড় যায়।
সেখানেও দেন। মেনলি আপনারা তাহলে মিষ্টির বড় বড় দোকানগুলোতে আপনারা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, আমার ভিডিও দেখে যদি কোনো মিষ্টির দোকানদার বা যারা ব্যবসা করে ঘুরে আপনার কাছে গুড় নিতে চায় পাবে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পাবে।
আচ্ছা, আপনার যদি একটা যোগাযোগের নম্বর বলেন।
আমার eight two seven two nine seven zero one six eight.
আচ্ছা, যাদের মিষ্টির দোকান রয়েছে, ভালো নলেন গুড় খুঁজছেন, এই কাকার সঙ্গে যোগাযোগ করলে আশা করি উনি ভালো দিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া যারা ব্যবসা করেন তারাও নিতে পারেন। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ। আর শোভাবাজারে মুরারি মোহন ঘোষ অ্যান্ড ব্রাদার্স আর অমল কুমার ঘোষ অ্যান্ড ইয়ে, এই দোকানে, দুই দোকানেই আমরা মাল দিই।
মাল দিন, গুড় দেন, আর মিষ্টি
আর বাকি যা মিষ্টি দোকান বললাম এসব দোকানে।
সব জায়গায় দেয়। আচ্ছা আচ্ছা। আজকের পর্বটি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো পর্বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এরকম নানা ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, দেখা হবে নতুন কোনো পর্বে।